নেত্রকোণায় গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উদ্যোগে মৃত্যু দাবির চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার দুপুরে Netrakona আটপাড়া উপজেলার সরমুশিয়া ইউনিয়নের মাদল গ্রামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাত্র এক মাসের মধ্যেই দাবি নিষ্পত্তি করে মৃত মোশাররফ হোসেনের পরিবারের কাছে ১,৩০,০০০ টাকার মৃত্যু দাবির চেক হস্তান্তর করা হয়। এর আগে প্রায় ১০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে নেত্রকোনার আটপাড়া উপজেলা থেকে ট্রলারে করে প্রত্যন্ত মাদল গ্রামে চেক নিয়ে পৌঁছান গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স এর ময়মনসিংহ বিভাগীয় প্রধান সালাম আহমেদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে সালাম আহমেদ নিজ হাতে চেক হস্তান্তর করেন মৃত মোশাররফ হোসেনের পরিবারের কাছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আটপাড়া উপজেলার এরিয়া ম্যানেজার শিহাব উদ্দিন। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, গ্রাহক সহ উপজেলা এরিয়া অফিসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্যে বিভাগীয় প্রধান সালাম আহমেদ বলেন, গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সব সময় গ্রাহকের পাশে রয়েছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। প্রতিষ্ঠানটি গ্রাহকদের প্রতি অঙ্গীকারবদ্ধ।
Guardian life insurance company limited যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি পূরণ করার জন্য, প্রতিশ্রুতি পূরণের আজকে আমরা কথা দিয়েছিলাম সে যে একটা গ্রাহক মারা গেলে তার পরিবারকে আমরা ফুল বীমা অঙ্কের টাকা দেব। যেমন এই ছেলেটার 1,10,000 টাকার বীমা ছিল, 12,500 টাকা দিয়ে সে 10 বছর মেয়াদি একটা পলিসি খুলেছিল যে যদি বেঁচে থাকি তাহলে মেয়াদ শেষে আমি 1,20,000 টাকা জমা হবে বা 1,10,000 টাকা জমা হবে, এই 1,10,000 টাকার দ্বিগুণ অর্থ অর্থাৎ 2,20,000 টাকা আমি ফেরত পাবো। এই প্রত্যাশায় সে আগামী দিনের স্বপ্ন বুনে, আগামী দিনের পরিকল্পনা করে ছোট্ট একটা সঞ্চয় করেছিলেন যে 12,000 টাকা পার মান্থ 1,000 টাকা, এটা খুব বেশি সঞ্চয় বা খুব কষ্টের ছিল না। অনলি একটা কিস্তি দেওয়ার পরে তার মৃত্যু হয়ে যায়। দেখেন কোম্পানি যে প্রতিশ্রুতি দিল যে আপনি যদি মারা যান, মারা গেলে আমরা আপনার পরিবারের পাশে দাঁড়াবো, যদি আপনি অসুস্থ হন, অসুস্থ অবস্থায় আপনাকে আমরা চিকিৎসা সেবা দেব বিনা টাকায়, বিনা খরচে আপনি আমাদের কর্পোরেট হসপিটাল থেকে চিকিৎসা সেবা নিতে পারবেন, ক্যাশলেস সার্ভিস অর্থাৎ টাকা ছাড়া। আপনি যদি পঙ্গুত্ব বরণ করেন বেঁচে থেকে, তাহলে এই পঙ্গুকালীন সময়ে আপনাকে আমরা টাকা দেব। আর যদি আপনি বেঁচে থাকেন, মেয়াদ শেষে প্রায় দ্বিগুণ মুনাফা সহ আমরা দ্বিগুণ টাকা দেব। সেই প্রতিশ্রুতি আমরা দিয়ে তাকে পলিসিটির স্বপ্ন দেখাই এবং সে সেই স্বপ্নে আবির্ভূত হয়ে তার ক্ষুদ্র ক্ষুদ্র জমানো টাকা দিয়ে একটা প্রিমিয়াম 12,000 টাকা দেওয়ার পরে তার মৃত্যু হয়। আজকে আমরা সেই মৃত ব্যক্তির পরিবারকে সান্ত্বনার অভয়বাণী এবং সামান্য টাকা 1,10,000 টাকার চেক দেওয়ার জন্য উপস্থিত হয়েছি।
মৃত্যু দাবির চেক প্রদানের এই উদ্যোগ প্রমাণ করে ইন্স্যুরেন্স কেবল আর্থিক সেবা নয়, বরং কঠিন সময়ে পরিবারের জন্য ভরসার জায়গা।
একটা কিস্তি আমি দিয়ে আমার ভূত মারা গেছে। আমার ভূত তো সঞ্চয় আছে, সঞ্চয় করবো, আমার ভূত তো হারলো না। অলরেডি আমার হাতে 1,10,000 টাকা চেক আমি তুলে টিয়া তুলে লিয়েছি।